নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বেগুন দিয়ে তৈরি একেবারে নতুনত্ব দুর্দান্ত সুস্বাদু একটা রেসিপি। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে দারুণ লাগে আর একেবারে নতুনত্ব রেসিপি। আশা করছি আপনাদের রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তবে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে আর কি কি মশলার ব্যবহার করে রেসিপিটা তৈরি করলাম। সঠিক পদ্ধতি আর সঠিক মশলার ব্যবহারে রেসিপিটা তৈরি না করলে হয়তো রেসিপিটা খেতে অতটাও ভালো লাগবে না। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি দেখুন বেগুনটাকে সুন্দর করে কেটে নিয়েছি। এরকম গোল গোল করে, মানে বেগুন ভাজার বেগুন যেরকম আমরা কাটি ঠিক সেই রকম গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। বেগুনটাকে কাটার আগেই একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আর কাটার পরে আরো একবার জলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি যাতে কিনা বেগুনটা কালো না হয়ে যায়। আর আমি এখানে একটা বেগুন দিয়েই রেসিপিটা তৈরি করলাম, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী বেগুনটা কম বেশি করে নিয়ে নেবেন। এদিকে বেগুনগুলোকে দেখুন সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। চলে যাব ওভেনের কাছে। ওভেনে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওভেন অন করে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন ফ্লেমটাকে লোতে রেখেছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। লঙ্কাটাকে হালকা করে একটু ভাজা ভাজা করে নেব, মানে লঙ্কার উপরটা একটু ভাজা ভাজা রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে কয়েক সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা সাদা জিরে আর আট কোয়া রসুন। ছোট কোয়ার আট কোয়া রসুন দিয়েছি আর এক চামচ দিয়েছি গোটা সাদা জিরে। এগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতেই রেখেছি। লঙ্কাগুলোর গায়ে একটু রং ধরা পর্যন্ত আর রসুনগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে দেখুন সমস্ত গোটা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবার একদমই দরকার নেই। মশলাটা এখন সাইডে সরিয়ে রাখবো। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকেও বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলটাও বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর বন্ধুরা, যে বেগুনগুলোকে আমি কেটে রেখেছিলাম বেগুনের গায়ে খুব সুন্দরভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে বেগুনের গায়ে মেখে রেখেছিলাম। এর থেকে অর্ধেকটা বেগুন আমি ভেজে নিচ্ছি। যেহেতু আট পিস বেগুন সেজন্য আমি চার পিস চার পিস করে দু ব্যাচে ভেজে নেব। আপনারা চাইলে একবারেও ভেজে নিতে পারেন। তো দুটো পাশ বেশ লাল করে বেগুনগুলো যেই রকম আমরা বেগুন ভাজা তৈরি করি বাড়িতে সেই রকম ভাবেই ভেজে নিতে হবে।
প্রথম ব্যাচের বেগুনগুলোকে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। আর এই একই রকম ভাবে বাকি বেগুনগুলোকেও ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দ্বিতীয় ব্যাচের বেগুনগুলোকেও সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, একটা পাত্রে তুলে নিলাম আর সাইডে সরিয়ে রাখলাম। মশলা তৈরি করে নেব, সেজন্য নিয়েছি একটা মিক্সির জার। ড্রাই রোস্ট করে রাখা মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কুচিয়ে নেওয়া ধনেপাতা, এক মুঠ মতো ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আমি মিক্সিতে দিয়ে দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। মশলাটা একদম রেডি হয়ে গেছে। এখন মশলার জারটাকে সাইডে সরিয়ে রেখে আবারও ওভেনের কাছে চলে এলাম। বেগুন ভাজার যে কড়াইটাই সেটাই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যেই আরো কিছুটা পরিমাণে দিয়ে দেবো সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু বেগুন ভাজার সময় বেশ অনেকটা পরিমাণে তেলের ব্যবহার করা হয়েছে সেজন্য তেলের পরিমাণটা এখন একদমই অল্প দিয়েছি। ফোড়নে সামান্য একটু কালো জিরে দিয়েছি। এরপর এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। মশলার জারটা ধুয়ে সামান্য পরিমাণে দিয়ে দেবো জল। খুব ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিতে হবে মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলার ওপরে একদম তেল তেল ছেড়ে আসবে সেই পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কখনো মিডিয়ামে আবার কখনো হাইতে দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু বেগুন ভাজার আগে বেগুনের গায়ে বেশ কিছুটা পরিমাণে লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই কথা মাথায় রেখে কিন্তু এখানে লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। তো যাই হোক, মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নেব মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলা থেকে কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। বন্ধুরা, বেগুনের এই রেসিপি আপনারা কারা কারা আগে বাড়িতে বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আর যদি কখনো বেগুনের এই রেসিপি আগে বাড়িতে না বানিয়ে খেয়ে থাকেন, একবার এইভাবে বেগুন রান্না করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগে আর একদমই ভিন্ন স্বাদের একটা রেসিপি। আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। মশলার মধ্যে বেগুনগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে খুব ভালো করে বেগুনের গায়ে মশলা মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জল, একদমই সামান্য পরিমাণে। দেখুন এরকম ভাবে একটু জল দিয়ে দিলাম। একদমই আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে। বেগুনগুলো যেহেতু ভাজার সময় পুরোপুরি নরম হয়ে গেছে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে।
যাই হোক, ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলাম। এখন ঢাকাটাকে খুলে নিয়েছি। দেখুন বেগুনের যে এক্সট্রা জল দিয়েছিলাম পুরোপুরি জল টেনে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই রেসিপিটা কিন্তু এইরকম একদম শুকনো শুকনো খেতে ভীষণ ভালো লাগে। রুটি পরোটার সাথেও আপনারা বেগুনের এই রেসিপি বানিয়ে পরিবেশন করতে পারবেন। গরম ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ধনে পাতা কুচিগুলোকে দিয়ে একটু আলতো হাতে নেড়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নেব। গরম গরম ভাত, রুটি পরোটার সাথে বেগুনের এই দুর্দান্ত রেসিপি পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।